9,536 হাজার কোটি টাকা দেশের তারা আত্মসাৎ করেছে। সালমান এফ রহমান, সে বাংলাদেশের ব্যাংক থেকে 38,000 কোটি টাকা তিনি পাচার করেছেন। আমরা দেখলাম শেখ হাসিনার পলায়নের পরে যাকে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করে তার বাসা বাড়ি থেকে বস্তায় বস্তায় টাকা উদ্ধার হচ্ছে। এই সম্পদ হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের। সুতরাং স্বাধীনতার পরবর্তী যে সমস্ত দলগুলো বাংলাদেশকে শাসন করেছে, তারা আমরা ইতিহাস পড়ার দরকার নাই, আমরা আমাদের সামনে দেখতে পাচ্ছি তারা জনগণের শাসক ছিলেন না, শোষক ছিলেন। সুতরাং আজকে আমাদের সামনে সুযোগ এসেছে, ইসলামী আন্দোলনের ছায়াতলে এসে আমরা আর এই সমস্ত জুলুমবাজ সরকারকে দেখতে চাই না। আমরা চাই সমাজে ন্যায় ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে একটি সমাজ ব্যবস্থা কায়েম হবে। প্রিয় উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন, আমরা বাংলাদেশ, বাঙালি জাতি, আজকে আমরা যখন হাসিনার পলায়ন দেখলাম, তখন দেখলাম এই সারা বাংলাদেশের প্রশাসনকে তারা এমন ভাবে করেছিল, পৃথিবীতে একটাই মাত্র দেশ যেখানে প্রশাসন মানুষের কাছে আশ্রয় প্রার্থনা করে। আমরা একটি মাত্র দেশ যেখানে 300 এমপি একবারে পলায়ন করেছিল। আমরা আর এইরকম সংস্কৃতি, এইরকম শাসক চাই না যারা পদত্যাগের পরে তাদের বাসা বাড়ি থেকে পালিয়ে যেতে হয়। আমরা চাই এ দেশটা সুন্দরভাবে চলুক। আমরা চাই এদেশের সর্বস্তরের মানুষ, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা রয়েছে, সবাই শান্তিতে কাঁধে কাঁধ মিলে বসবাস করুক। আমরা দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দায়িত্বটি কাঁধে নিয়ে সর্বসময় মানুষের পাশে ছিল। আমরা দেখেছি যখন 5ই আগস্টের পরে খুনি হাসিনা পলায়ন করেছিল, তখন বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থা ভেঙে পড়েছিল। আমরা আমাদের মোহতারাম আমিরের নির্দেশে সারা দেশে ট্রাফিকের দায়িত্ব পালন করেছি। আমরা আমাদের দেশের সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন, তাদের বাসা বাড়িতে যারা হামলা করেছিল, আমরা তাদেরকে পাহারার ব্যবস্থা করেছি। সুতরাং ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ একটি পরীক্ষিত দল। এরা মানুষকে নির্যাতন করে না, এরা ত্যাগের রাজনীতি করে, এরা ভোগের রাজনীতি করে না। সুতরাং দশমিনাবাসীদেরকে বলবো, আসুন আমাদের ছাত্ররা যে তাজা রক্ত দিয়ে বাংলাদেশকে আবার পথ দেখিয়েছেন, আমরা রক্তকে শ্রদ্ধা করি এবং নূতন একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি। পাশাপাশি অন্তর্বর্তী সরকার যারা রয়েছেন, তাদেরকে আমরা সার্বিক সহযোগিতা করব। আমরা দেখতে পেয়েছি বর্তমানে আমাদের যৌথ অভিযান চলতেছে। প্রথম দিকে দেখলাম কিছু দুষ্কৃতিকারীদেরকে, মন্ত্রী এমপিদেরকে ধরা হয়েছে, কিন্তু এখন যেন কেমন সেটা স্তম্ভিত হয়ে গিয়েছে। আমরা এই দশমিনা সমাবেশ থেকে স্পষ্ট বলতে চাই, যারা বাংলাদেশের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছেন, তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করতে হবে। এবং সামনে যে নির্বাচন ব্যবস্থা রয়েছে, যারা রাষ্ট্রের সম্পদ কোটি কোটি হাজার হাজার টাকা বিলিয়ে নিয়েছেন, যারা হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছেন, তাদেরকে নির্বাচন থেকে, নির্বাচনের অধিকার থেকে তাদেরকে বাদ দিতে হবে, তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে। পাশাপাশি এখনো যারা প্রশাসনের বিভিন্ন স্তরে যারা রয়েছেন, এই খুনি হাসিনাকে যারা সহযোগিতা করেছেন, তাদেরকে অপসারণ করতে হবে। প্রিয় উপস্থিতি, আমাদের জেলা নেতৃবৃন্দ আরো বক্তৃতা দেবেন। সুতরাং আমি দশমিনা উপজেলা ইসলামী আন্দোলনের পতাকা তলে আসুন। আর পাশাপাশি যারা এখনো বিভিন্ন রকম নৈরাজ্য সৃষ্টি করতেছেন, আমরা আপনাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই।